হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আজকে ভিডিওতে দেখাবো কি আপনার ক্যাশ অ্যাপ জবে কি আপনার কাজ করবেন। তো কাজ করার জন্য আপনারা ফার্স্ট অফ অল একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএনটা কানেক্ট করার জন্য বেটার হবে আপনাদের জন্য। তো ভিপিএনটার নাম হচ্ছে সুপার ভিপিএন, এটার লিঙ্ক আমি দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। আপনারা অবশ্যই এই যে সুপার ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু এটার লিঙ্ক দিয়ে দেবো, ওই সুপার ভিপিএনের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেন কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদেরকে ভিপিএন এর ভিতর ঢুকাবে। তো একটু ওয়েট করতে হবে, একটু লোডিং নিতে পারে। তো ভিডিওটা লং হতে পারে, কিন্তু ভাই এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবেন আপনার যার যে যার মতো। হয়তো একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা একটু ক্লোজ করবেন। এই যে দেখেন উপর দেখেন, এই যে দেখেন এখানে একটা ক্রস আইকন আছে, ক্রস আইকনের উপর একটা ক্লিক করবেন। তো ক্রস আইকনের উপর ক্লিক করবেন, দেন এখানে আসেন যে অটো সিলেক্টেড নামে একটা অপশন আছে, এখানে উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন দেখেন এখানে গ্রুপে কি বলছে দেখেন, এখানে বলছে যে ভিপিএন হচ্ছে যে কানাডা আর হচ্ছে অস্ট্রেলিয়া যে কোনো একটা। তো আমরা হচ্ছে যে কানাডা রয়েছে, যে কানাডার উপর একটা ক্লিক করবো, কানেক্টেডের উপর ক্লিক করবো। ওকে, তো আমি কানেক্টেডের উপর একটা ক্লিক করলাম। তো কানেক্টেড হতে একটু সময় লাগবে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। অবশ্যই কানাডা বা অস্ট্রেলিয়া আপনারা যে কোনো একটা দিয়ে কাজ করবেন। ওকে, তো দেখেন আমি কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু ডিসকানেক্টেড দেখাচ্ছে, তার মানে অলরেডি কানেক্টেড হয়ে গেছে। দেখেন অলরেডি কানেক্টেড হয়ে গেছে। হ্যাঁ, কানেক্টেড হলো আপনাদের এই যে এখানে দেখেন সাবির মতো একটা অপশন দেখাবে। তো দেন আমি এখান থেকে বের হয়ে যাব। ওকে, আমি ভিপিএন থেকে ডাইরেক্ট বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর দেন আমি টেলিগ্রামে চলে আসবো। আসার পর হচ্ছে যে ওই যে ক্যাশ অ্যাপ জবের লিঙ্ক আপনারা ক্লিক করবো। ওকে, তো ওই যে ক্যাশ অ্যাপ জবের লিঙ্কে ক্লিক করবো। আপনাদেরকে কেউ যদি এরকম একটা ইনভিটেশন লিঙ্ক পাঠায়, এই লিঙ্কের উপর ক্লিক করুন, বা ওদের গ্রুপে থাকলে ওই গ্রুপে ক্লিক করুন, বা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পাবেন, ওখানে ক্লিক করবেন। ওকে, দেন আমি ক্যাশ অ্যাপ জবের উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেন কিছুক্ষণ লোডিং নেবে, তো একটু ওয়েট করবেন। দেন ওয়েট করবো। দেন আপনার সামনে একটা ইন্টারফেস শো হবে। দেন এখানে আপনার একটা নোটিশ শো হবে, এই নোটিশটা আপনি ভালোভাবে পড়বেন। তো আপনি ফার্স্ট অফ অল বলতেছে ওরা ওদের গ্রুপের গুলোতে জয়েন করতে, তো আমি গ্রুপগুলোতে জয়েন করে নেব। জয়েনে ক্লিক করে পরে অফিসিয়াল গ্রুপ জয়েন আছি, দেন আমি সাপোর্ট গ্রুপও জয়েন আছি। দেন আমি এবার হচ্ছে পেমেন্ট প্রুফ গ্রুপে যাব।
পেমেন্ট প্রুফ গ্রুপে আমি জয়েন করে নেব। জয়েন করার পর দেন আমি আবার ব্যাক আসবো। অবশ্যই আপনাদের অনেক হচ্ছে ব্যাক আসবেন কীভাবে, দেখেন আপনারা যদি টেলিগ্রামে আসেন দেন আপনাদের এরকম একটা ইয়া থাকবে, এখানে উপর একটা ক্লিক করবেন বা আপনার লিঙ্কের উপর আবার ক্লিক করলে হয়ে যাবে। দেন আপনার এটা ক্রস করে দেবেন। ক্রস করার পর দেন আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে কিন্তু আপনার নাম টাম সব কিছু শো করবে। দেখেন আমার নাম, তারপর হচ্ছে এখানে আপনি আর্নিং করবেন কীভাবে। তো আপনি হোম পেজটা আপনাদের একটু দেখে, এখানে দেখেন আপনার টোটাল আর্নিং, টোটাল হচ্ছে আপনার কত অ্যাড দেখছেন। আপনাকে এখানে কাজ করার জন্য দেন আপনার আর্ন নাউতে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেন আপনার সামনে একটা ইন্টারফেস শো হবে। দেন দেখেন এখানে কি বলতেছে যে আপনি 50,000 অ্যাড দেখতে পারবেন দিনে। তো আপনি 50,000 অ্যাড দেখতে পারবেন। হচ্ছে যে দেখেন এখানে আপনি একটা অ্যাডও দেখেন নাই। হ্যাঁ, তো অ্যাড কীভাবে দেখবেন, এখানে দেখেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে। দেখেন এখানে কিন্তু 4টা টাস্ক রয়েছে। দেন প্রতিটা টাস্ক থেকে আপনি 10 পয়সা করে পাইতেছেন, 10 পয়সা। হ্যাঁ, তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য দেন এখানে জয়েন আছে, জয়েনে ক্লিক করবেন। যতগুলো টাস্ক থাকবে সবগুলোতে জয়েনে ক্লিক করে দেন জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে দেন আপনি এই যে এখানে ক্লিক করে দেন ভেরিফাইতে ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেন একটু লোডিং নেবে। দেন দেখেন যে আপনার ভেরিফাইড সাকসেসফুল অ্যান্ড ক্রিয়েট, যে দেখেন আমার অ্যাকাউন্টে 10 পয়সা অ্যাড হয়ে গেছে। তো আপনি বাকিগুলো এইভাবে করবেন জয়েন করে। দেন এবার আমি দেখো কি আপনার অ্যাড দেখে ইনকাম করবেন আনলিমিটেড। তো দেন এখানে স্টার্ট টাস্কের উপর একটা ক্লিক করবেন। দেখেন স্টার্ট টাস্কের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেন আপনাদেরকে অ্যাডে নিয়ে যাবে। দেখেন অ্যাডে নিয়ে আসছেন। দেন এখানে আপনার এই যে এসে এতটুকু পর্যন্ত ওয়েট করবেন। আপনার অবশ্যই বা আপনার হচ্ছে যে কন্টিনিউ আছে, নিচে কন্টিনিউতে একটা ক্লিক করলে আপনাদেরকে হয়তো একটা পেজে নিয়ে যাবে। তো আপনার এবার ব্যাক দিয়ে দিবেন। দেখেন হয়ে গেছে, আপনারা কিছু ওয়েট করা লাগলো না, স্টার্ট টাস্কে দিবেন। আবার এই হচ্ছে যে এইভাবে করবেন আর কি। কন্টিনিউ আসলে এই যে স্টপ আছে, স্টপে ক্লিক করবেন, দেন স্টপে ক্লিক করে এই যে দেখেন হয়ে গেছে। তো এইভাবে কমপ্লিটগুলো করবেন। আবার স্টার্ট টাস্কে যাবেন, যাওয়ার পর হচ্ছে যে এই যে 12 সেকেন্ডের এবারে হচ্ছে এই যে এখানে কিন্তু যেখানে বাই কন্ট বা কোনো বাটন টাটন থাকবে সেখানে কিন্তু ক্লিক করে করে আপনারা কিন্তু করতে হবে। এখানে কিন্তু কোনো বাটন নাই, তাই আমি এখানে ক্লিক করলাম না। যদি বাটন থাকে যে কোনো ধরনের বাটন ক্লিক করে ব্যাক আসলে আপনার টাস্কটা হয়ে যাবে। অবশ্যই এই যে ভিপিএনটা কানেক্ট করে করবেন। তো হচ্ছে যে এবার দেখাবো কি আপনার রেফার করুন। রেফার করার জন্য দেখেন এখানে যেখানে যেন আপনার হোম স্ক্রিন দেখাবে রেফার অ্যান্ড আর্ন, এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেন আপনার সামনে একটা ইন্টারফেস শো হবে। দেন এখানে দেখেন এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্ক, দেন এখানে রয়েছে কপি বাটন, এখানে আপনি কপি করবেন। কপি করবা আপনি যে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, এখান থেকে আপনি কিন্তু 5% করে কমিশন পাইতেছেন প্রতি ইনকাম থেকে। দেন আপনি যদি শেয়ার অন টেলিগ্রামে যান, তো দেন আপনি আপনার বন্ধুদেরকে আপনি এভাবে শেয়ার করতে পারেন। দেখেন আমি শেয়ার অন টেলিগ্রামে গিয়ে দেন আমি এখানে শেয়ার করে দিলাম। ওকে, আপনারা অবশ্যই এভাবে শেয়ার করবেন। হ্যাঁ, এভাবে শেয়ার করতে পারেন। দেন এখানে আপনার টোটাল রেফারেল কত হয়েছে এখানে দেখতে পারবেন। তো এবার দেখাবো কি আপনার প্রোফাইলে কী করবেন। তো প্রোফাইলে যে প্রোফাইল রয়েছে প্রোফাইলের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর দেন এখানে দেখেন আপনার টোটাল আর্নিং, টোটাল ওয়াচ মানে আপনি কতটা অ্যাড দেখছেন, দেন আপনার টোটাল রেফারেল। হ্যাঁ, তো আপনি যদি আবার হচ্ছে আপনি যদি এরকম বট নিতেছেন দেন আপনি এইখানে যোগাযোগ করতে পারেন। আপনি এরকম বট নিলে আপনি এদের সাথে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আপনি এবার দেখো কি আপনার উইথড্র করবেন। উইথড্র করার জন্য দেন আপনি নিচে দেখেন উইথড্রতে একটা অপশন আছে, উইথড্রতে ক্লিক করবেন। দেন এখানে দেখেন সিলেকশন মেথডে ক্লিক করবেন। দেন এখানে দেখেন মোবাইল রিচার্জ আছে। তো পরবর্তীতে হয়তো বা বিকাশ নগদ রকেট উপায় থাকতে পারে। তো এটা অবশ্য ওদের গ্রুপে আপনি আপডেটটা পাবেন, তাই ওদের গ্রুপে জয়েন করবেন। দেন আমি মোবাইল রিচার্জের একটা ক্লিক করব। আপনি যে মেথডে উইথড্রটা দেবেন সেই মেথডটা সিলেক্ট করবেন। যেহেতু মোবাইল রিচার্জ আছে তো আপনার মেথড অনুযায়ী যদি থাকে সিলেক্ট করবেন। দেন এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন, মিনিমাম উইথড্র হচ্ছে 25-30 টাকা। আপনি এখানে অ্যামাউন্টটা লিখবেন, 30 টাকা লিখতে হবে। দেন এখানে আপনি যে আপনার নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর দেন আপনি সাবমিটে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এবার দেখো ভাই আমি সহজে ভাই বটটা কীভাবে আমি আমার এখানে নিয়ে নেব। বটটা নেওয়ার জন্য দেন এখানে দেখেন থ্রি লাইন রয়েছে, আমি দেখাচ্ছি এই যে এখানে দেখেন থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করে দেন ওপেন ইন বট রয়েছে, দেখেন ওপেন বটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেন আপনার সামনে এরকম আসলে দেন আপনি এখানে স্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, দেখেন এখানে আপনার সকল তথ্যগুলো কিন্তু দেওয়া আছে। দেন আপনি যদি ইনকাম শুরু করে দেন তারপর আপনাদেরকে ওই আমাদের ইয়াতে নিয়ে আসবে, ওই ক্যাশ আপ জব ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনার চাইলে এখানে খুব সহজভাবে আপনার বটটা আপনার অ্যাকাউন্টে সেভ রাখতে পারেন। তো এটাই আপনাদের জন্য বেটার হবে। তো আজকে ভিডিওটা পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো সব কিছু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।